পিনিক এই ঝিনিক, ঝিনিক এই পিনিক। রাহাত
ভাই, এমনি কন্ট্রোল নাই ভাই।
আমাদের বাসায়
স্বাগতম। এই তাবুতে থাকছিলাম এবং it was our best trip. এখন রাত 1টা 4 বাজে, আমরা যাইতেছি কক্সে, ঠিক আছে? তো 1টা 4 বাজে নরসিংদী স্টেশনে আমি আর এই কুকুরটা ছাড়া আর কেউ নাই। হ্যাঁ, অনেকজন আছে। তো আমরা যাইতেছি, ট্যুরটা আজকা ঠিক হয়ে গেছে। আমি আছি, রাহাত আছে, আর এই যে আমার বন্ধু বান্ধব আছে কয়েকজন। তো আমরা যাইতেছি, সবাই দোয়া করবেন আমাদের ট্যুরটা যেন সফল হয় আর সুন্দর করে করতে পারি। কিছু কন আপনি?
হ্যাঁ, কক্সবাজার যাইতেছে এখন, তারা ভালোভাবে থাকে, আমরা দোয়া করি আমরা। আর কুত্তারা তানে পালে নিচে, এখন কুত্তাটা ভালো লোক, কুত্তাটা ভালো, এই কুত্তাটারে ভালোবাসতো তাই।
তো খুব সুন্দর একটি বয়ান দিল জ্যাকি, জ্যাকি। তো এই কুত্তাটার নাম দিলাম জ্যাকি। এই কুত্তাটা সম্পর্কে আরেকটু কন।
এখন যা খাবার খাবার চা, সব খাবার দেয় তাই। এখন খিদে লাগছে, এখন খাবার খাওয়াইছে, এখন তানের বাসা লয়ে যাবে।
আর আপনার কি শুকনা খাবার লাগবো?
না, আমার শুকনা খাবার।
রুটি বা
আপনি কি ভিজা খাবার খান?
না।
শুকনা খান?
শুকনা।
শুকনা।
শুকনা খাও, আইসে তোমার।
বয়াতি! খয়রাতি!
বিকাশ নাম্বারে টাকাটা পাঠিয়ে দেন আমার, আমি এখন।
তো কাই খুব ভালো লোক, thank you, love you so much. আসলে শুকনা টুকনা কিচ্ছু না।
কেবিন এই।
তো গাইস, ফাইনালি হচ্ছে আমরা
আমরা মেইল এক্সপ্রেস দিয়া নরসিংদী রেল স্টেশন থেকে চট্টগ্রাম রেল স্টেশনে আসছি। একটা বগি নিছি 1000 টাকায়, 11 জন লোক, ঘুমায় ঘুমায় আসছি রাতে।
Here is the morning. I feel this is has been, I was 40.
I back picture chat called my attend my classes for a week and the KGF 3 Bahubali কোনটার আদরে দিমু আর গণিত তোর মনে কর এই যে ইয়া শুরু করে
Where are you look at baby? I am here. Pakistani border cross করছি। I love you, মা।
We can play a game.
Yo.
I said there is a word. This word repeat. ঠিক আছে? এখন বল যে কাউয়া। ক কাউয়া।
কাউয়া।
গাইস, একটা জিনিস খেয়াল করেন, এই যে ওই পুইছে। তারপর একটা কথা, অনেকে কমেন্ট করে যে গনি তুমি কক্সবাজার গেলে গার্লফ্রেন্ড ছাড়া যাও না, তুমি গার্লফ্রেন্ড নিয়ে যাও। তো আমি তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, দেখছে এখানে কোনো গার্লফ্রেন্ড আছে নি?
গার্লফ্রেন্ড লয়ে যাই কক্সবাজার, হ্যাঁ?
তো এইটা ছিল আমার কিছু আবুল বন্ধু যারা আমাকে বারবার বলে, কিরে গার্লফ্রেন্ড লয়ে গেছিস কক্সবাজার, তাদের উদ্দেশ্যে।
গার্লফ্রেন্ড লয়ে যাও না, কেবিনে হইছে, ওইটার পাশে তো তার লয়ে গেছো।
যারা বলে গনি গার্লফ্রেন্ড ছাড়া কক্সবাজার যায় না। এই
ভাই, এবার কক্সবাজার গিয়ে একটা সেটিং করবো। যদি কোনো সুন্দরী রমণী মেয়ে দেখে থাকেন তাহলে গনিনা ভাই নাম্বারে ফোন দিয়েন।
তারপর আমরা সকাল 8টায় পৌঁছালাম চট্টগ্রাম রেল স্টেশনে।
হ্যালো বন্ধুরা, বাংলাদেশ প্রিমিয়ার লিগ আরো আকর্ষণীয় উঠেছে। এর সাথে সাথে ইনকাম করার একটি বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখানে ম্যাচগুলিতে গেম খেললে BMW কার, আইফোন, ল্যাপটপ সহ আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচে স্কোর অনুমান করে গেম খেলতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড 100 জেরো ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে 13,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আপনি বিকাশ, ব্যাংক অথবা অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই গুগলে যান, সার্চ করুন 1x, প্রথম লিঙ্কে ক্লিক করুন, আমার দেওয়া প্রোমো কোড 100 জেরো ব্যবহার করুন।
তো গাইস, ফাইনালি চট্টগ্রাম
গাইস, আমরা ব্লগের কিছু বুঝি না, ওরা ব্লগ
এটা বন্ধ করে, বন্ধ করে,
ভাইয়া, তুমি মোবাইলটা হাতে ধরো।
তারপর চট্টগ্রাম স্টেশন থেকে যাবো ওই যে কি ব্রিজ বলে, ব্রিজের ওইখানে, তারপর ওইখান থেকে বাস দিয়ে ডিরেক্ট কক্সে।
আমাদের মাল খাওয়া হচ্ছে আজকে।
উস্তাদ, মুতে ধরছে। উস্তাদ, মুতে ধরছে, মুতে। উস্তাদ, মুতে ধরছে। উস্তাদ, ডাইরেক্ট ব্যাক গেলে আমার মুতে দেন। উস্তাদ, মুতে দিব। উস্তাদ, মুতে দিব। অবশেষে গাইস, we are কক্সে ফ্রম ঠিকসে। তো বিষয়টা হইছে গিয়া, আমরা ফার্স্টে ভাবছিলাম যে আমরা এখান থেকে চট্টগ্রাম যাবো, নরসিংদী থেকে, চট্টগ্রাম থেকে খুব কাছে হইব। তো চট্টগ্রাম থেকে কক্সে আসতে আসতে আম করে পায়রা দিছে, একটা ফোন দিছে। তো বিষয়টা হইছে আসলে বিষয় না।
ভাবছিলি নরসিংদী দিয়া চট্টগ্রাম যাবি, কয় আমরা কি সিলেট দিয়ে আইছি?
হ্যাঁ, টোটালি যখন নিয়ে চট্টগ্রাম থেকে বাসে 1 ঘন্টা আসার পর ম্যাপে ঢুকে দেখি যে আরো প্রায় 92 কিলোর উপরে 1 ঘন্টা আসার পর আমার মাথা পুরাই হ্যাং।
না, না, তুই, মানে তুই তোর ব্লগে তুই পাগল হয়ে গেছিস, তুই এটা কর।
না, তো আমগো নরসিংদী থেকে সিলেট যতটা দূরে, চিটাং থেকে কক্সবাজার অতটা দূরে। এটা হচ্ছে গিয়ে আসল বিষয়। তো কেউ এই ভুলটা করবেন না, আসলে সরাসরি কক্সে ট্রেন দিয়া, নইলে আসবেন স্লিপার বাস দিয়া, আর বউ নিয়ে আসবেন। ভালো আছো তুমি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তুমি জর্দা দিয়ে পান খাও?
একটু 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 খাই।
আমারও খাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো আস্তে আস্তে একবার কক্সবাজার আসার পর মানি ব্যাগ খুললে হিসাব করে দেখলাম যে আমরা নরসিংদী থেকে একবার কক্সে এসে পড়ছি। আমাদের এক একজনের খরচ হয়েছে শুধু 200 থেকে 250 টাকা। ট্রেনে খরচ হয়েছে 100 টাকার কম, বাসে 100 টাকার একটু বেশি, এইভাবে 200-250 টাকা খরচ হয়েছে। তারপর একটু টিকটক করলাম।
যে সুখের আশা আমার দুঃখ দিলাম। আমরা এখানে জড়ো হইছি, ঠিক আছে, এই যে বাংলাদেশের পশ্চিম পাশে এই কক্সবাজারের এই যে আমার সামনে আছে বঙ্গোপসাগর, ঠিক আছে। আমরা এখানে আসছি মূলত সূর্যাস্ত দেখতে। আজকে সূর্যাস্তটা এই যে, ঠিক আছে, এরকম সূর্যাস্ত দেখতেছি। কিছু কো আমার ব্লগে, তোর ব্লগে তো কিছু বলো।
গনি ভাইয়ের ব্লগে আসতে পারা আমার একটা ভাগ্যের বিষয়। এই ব্লগে যে সে
না না, তোর ভাগ্য খারাপ, আজকে ওরা ব্লগে নিতাম না। এই মাদারচোদ।
তারপর আমরা ঘুরতে ঘুরতে দেখলাম সঞ্জিত তার দুইটা বন্ধুর সাথে ঘুরতে আছে কক্সবাজারেই।
এই খানকির পুত।
ওর সাথে একবার আসছিলাম এর আগে কক্সবাজার, তো খুব মজার একটা লোক। তারপর আমাদের ট্যুরে অ্যাড হইলো।
ঠিক আছে, কিছু টুকাই পোলা পান আপনার এই যে এমন সমুদ্রের মাঝে ঘোরাফেরা করে বাইরে খালি ঢুকায়, ঠিক আছে। আর সঞ্জিত, রাতে কি খেলা হয়েছে তারা বুঝে, আর তারা বুঝে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এ বিমানের দিকে পড়তাছে। এই যে আরুল, এই যে আমরা এতক্ষণ এই যে আমার সাথে আছে, নাম কি? এর নাম আছে না নিজস্ব? হ্যাঁ? রাজা। এই যে আমি এতক্ষণ রাজার উপরেই ছিলাম, ঠিক আছে, রাজারে নিয়ে ভিডিও করছি, তো রাজা খুব ভালো, ঠিক আছে, রাজার উপরে ছিলাম। এই যে আমার ফ্রেন্ড জাকারিয়া উঠতেছে এখন। ভাই, এটার নাম কি? হীরা। হীরা, এটার নাম হচ্ছে হীরা। ভাই, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ তানবীর।
তাম্বির, এই যে তাম্বিরে নিয়ে আসছে।
তো এভাবে এভাবে আমাদের কক্সবাজারের প্রথম 2-3 দিনের ফার্স্ট পার্ট শেষ হলো। এরপর আমরা কক্সবাজার থেকে বান্দরবন গেছি, কিভাবে গেছি, অনেক মজা করছি, অনেক ভালো হয়েছে ওই ব্লগগুলা, ওইগুলা দেখার আমন্ত্রণ জানিয়ে এখন পর্যন্ত শেষ করছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Thank you so much, love you guys.
কক্সবাজারে গনি ভাইয়ের নাম মানে সব free, everything is free, free, fair and lovely.
নাম কইসার বইরা দিছে ভাই।
পিনিকে ঝিনিক, ঝিনিকে পিনিক।
আর আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দেওয়া বন্ধ করেন।
রাহাত
ভাই, এনে কন্ট্রোল নাই ভাই।
আমাদের বাসায় স্বাগতম আমাদের বাসায়।
স্বাগতম, Our trip was done, ঠিক আছে। তো আমরা রাত্রে ঘুমাইছিলাম এই যে তাবুতে, এই যে বালিশ এখনো রয়েছে, আমরা এই তাবুতে থাকছিলাম এবং it was our best trip.